পৃথিবীর মাঝে সর্বপ্রথম মুসলিমরাই এই শাস্ত্র, এই সায়েন্স ওনারা আবিষ্কার করেছেন। সেটা হলো একটা সংবাদকে কিভাবে জাস্টিফাই করতে হয়। সংবাদ যে কোনো ব্যক্তি কিছু না কিছু বিচার করে, একদম বিচার করে না তা নয়, কিন্তু বিচার করার জন্য একটা সায়েন্স দাঁড় করানো, একটা বিজ্ঞান দাঁড় করানো। সংবাদ, সংবাদের বাহক, মূল ঘটনা, পরবর্তী ধারক বাহক যারা আছে, এই সবগুলো বিষয় একের পরে এক ধাপে ধাপে কিভাবে পরীক্ষা নিরীক্ষা করতে হবে, কোন কোন নিয়ম নীতি এখানে প্রয়োগ করতে হবে, হলে কি বিধান হবে, না হলে কি হবে, এই পুরা পুরা বিষয়টাই সর্বপ্রথম মুসলিমরা আবিষ্কার করেছে। আপনারা অনেক সময় গবেষণার কথা জানেন, তো গবেষণা করার জন্য গবেষণার মেথড দরকার হয়, গবেষণার পদ্ধতি দরকার হয়, রিসার্চ মেথড। তো রিসার্চ মেথডের ক্ষেত্রেও অনেক বিষয় মুসলিমরাই প্রথম আবিষ্কার করেছে, এবং এই দাবি শুধু মুসলিমদের না, বরং অমুসলিম অনেক গবেষক ওনারা এই কথা স্বীকার করে গেছেন যে ইউরোপ আমেরিকায় হয়তো অনেক পরে এসে উনিশ শতকে বা আঠারো শতকের পরে এসে একটা সংবাদ যাচাই বাছাই করার জন্য ওনারা অনেক ধরনের ক্রাইটেরিয়া, অনেক ধরনের মানদণ্ড আবিষ্কার করেছেন এবং বর্তমানে আরো অনেক উন্নত হয়েছে। কিন্তু একটা সায়েন্স হিসাবে, একটা ফান্ড, একটা শাস্ত্র হিসাবে এটা সূচনা হয়েছে মুসলিমদের হাতে। এর কারণ কি? এর কারণ হলো যে মুসলিমরা প্রথম থেকে ওনারা স্থির করেছেন, সিদ্ধান্ত নিয়েছেন যে কোরআন এটাকে সংরক্ষিত রাখতে হবে, হাদিস রাসূলের বাণী এটাকে সংরক্ষণ করতে হবে। আর রাসূলের বাণী সংরক্ষণ করতে হলে হাদিস বা খবর, সংবাদ কিভাবে সংরক্ষণ করতে হয়, কিভাবে মিথ্যা এবং ভুল থেকে মুক্ত রাখতে হয়, এই বিষয় সম্পর্কে সচেতন থাকতে হবে এবং নিয়ম বানাইতে হবে। এই জন্যই রাসূলের হাদিস সংরক্ষণ করতে গিয়ে, হাদিস বর্ণনা করতে গিয়ে কেউ ভুল করলো কি করলো না, সঠিক কথা বলেছে কিনা, রাসূল যা করেছেন তা ব্যক্ত করতে পেরেছে কিনা, নিজের থেকে শব্দ সংযোজন সংযোজন করেছে কিনা, কোনো বিয়োজন হয়েছে কিনা, পরিবর্তন হয়েছে কিনা, যাই হোক না কেন এটা ধরার জন্য নিয়ম আছে। প্রত্যেকটা মানে একটা শব্দ যদি পরিবর্তন হয়ে যায় সেটা ধরার জন্য নিয়ম আছে। এবারে মুসলমান আবিষ্কার করেছেন, এটা শুধু আবিষ্কারই করেননি বরং প্রয়োগও করেছেন, যার কারণে আজও আমরা কোরআন অক্ষত হয়ে পাচ্ছি।
আজও আমরা হাদিসকে অক্ষতভাবে পাচ্ছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কথা বলেছেন তা সুরক্ষিত আছে আমাদের কাছে। অন্যদিকে অন্য যে কোনো ধর্মের দিকে তাকান, কোনো ধর্ম এ কথা বলতে পারবে না যে তারা যে ব্যক্তিকে মেনে চলে ওই ব্যক্তির বাণীকে এভাবে মানে ধারাবাহিকভাবে প্রজন্ম বাই প্রজন্ম এটাকে সুন্দরভাবে সুরক্ষিত রেখেছে। এই দেখা যাবে যে হয়তো একজন দুইজন বা এক প্রজন্ম দুই প্রজন্ম পর্যন্ত কারা সংরক্ষণ করেছে এদের ইতিহাস আছে, এর পিছনে কারা আছে এ বিষয়টা অন্ধকারে, অস্পষ্ট, নাই। আমাদের যখন ব্রিটিশদের ইয়া ছিল তখন বিভিন্নভাবে খ্রিস্টান মিশনারিরা এই ভারত উপমহাদেশে তাদের দাওয়াতি কাজ চালাতো মুসলিমদেরকে এবং হিন্দুদেরকে খ্রিস্টান বানানোর জন্য। তো সে ওলামায়ে কেরাম এ সকল মিশনারিদের বিপক্ষে অবস্থান নিয়েছেন এবং খোলা ময়দানে বিতর্ক মোনাজারা দাওয়াত দিয়েছেন। এর মাঝে প্রসিদ্ধ একজন যিনি মোনাজারা করেছেন হযরত মাওলানা রহমতুল্লাহ কেরানবী রাহিমাহুল্লাহ, উনি পাদ্রী ফান্ডার এর সাথে বিতর্ক করেছেন, মোনাজারা করেছেন এবং বিতর্কের মঞ্চে বারবার জিজ্ঞেস করেছেন যে ঈসা আলাইহিস সালামকে যে ইনজিল শরীফ দেওয়া হয়েছিল সেই কিতাবটা কই সেটা দেখান, অথবা বর্তমানের প্রচলিত বাইবেল যে ঈসা আলাইহিস সালামের যুগে লেখা হয়েছে বা ঈসা আলাইহিস সালামের উপর অবতীর্ণ যে কিতাব সেটাই, এটার ধারাবাহিকতা দেখান, সনদ দেখান। তো তখন ওই পাদ্রী সবার সামনে স্পষ্ট স্বীকার করেছে যে এটা আমাদের কাছে সংরক্ষিত নাই, তাদের কাছে নাই, মানে এটা তারা সংরক্ষণ করে রাখতে পারেন। যার কারণে আজ যে বাইবেল আছে, বাইবেলে অনেক ধরনের বৈপরীত্য আছে, সাংঘর্ষিক অনেক তথ্য আছে, অনেক বিষয় আছে। যাই হোক, তো মুসলিমদের একক বৈশিষ্ট্য এটা যে নিজেদের নবী এবং রাসূলের কথাকে এত সুন্দরভাবে সুন্দর কাঠামোর মাধ্যমে একটা সায়েন্স বিজ্ঞানের মাধ্যমে সুরক্ষিত করেছে।